তৃতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান। বর্তমান সময়ে শাকিব খানের বিয়ে নিয়ে এই বিষয়টি খুবই আলোচিত হচ্ছে। শাকিব খানের তৃতীয় বউ কে হবেন সেটাও ঠিক করা হয়ে গেছে পারিবারিকভাবে। শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে কি বললেন শাকিব খানের প্রথম বউ অপু বিশ্বাস, চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। নায়িকা বুবলির সাথে শাকিব খানের ডিভোর্সের পর থেকে শাকিব খানের বিয়ে নিয়ে বিভিন্ন সময়ে গুঞ্জন চলে আসছিল, এই শাকিব খান বিয়ে করছে, কিন্তু সে খবরগুলো ছিল গুজব, সে খবরগুলো ছিল মিথ্যা, কারণ শাকিব খানের আর বিয়ে করা হয়নি। কিন্তু এবারে যে শাকিব খানের তৃতীয় বিয়ের খবরটি ভাইরাল হয়েছে, এই খবরটি পুরোপুরি সত্য। কারণ এবার শাকিব খানের পরিবার থেকে পাত্রী দেখা হয়েছে, পাত্রী পছন্দ করা হয়েছে, পাত্রী একজন এমবিবিএস ডাক্তার এবং পাত্রীর বাড়ি মুন্সিগঞ্জে। আর এই বিষয়গুলো সবকিছু পারিবারিকভাবে ঠিক করা হয়েছে। বর্তমান সময়ে শাকিব খানের ঘনিষ্ঠ বন্ধু প্রিয়তমা এবং রাজকুমারের সফল প্রযোজক আরশাদ আদনান সাহেবও তিনি শাকিব খানের বিয়ের বিষয়ে এক ইন্টারভিউ তিনিও স্পষ্টভাবে বলে দিয়েছেন যে শাকিব খান এবার বিয়ে করছেন। এই খবরগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এবার আর কোনো ভুয়া কোনো খবর না, ভুয়া কোনো গুজব না, এবার সত্যিই শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছে তার বাবা মায়ের পছন্দের মেয়েকে। শাকিব খানের তৃতীয় বিয়ের এই বিষয়টা নিয়ে একটা অনুষ্ঠানে সাংবাদিকেরা অপু বিশ্বাসের কাছে জানতে চেয়েছিল শাকিব খানের এই বিয়ে নিয়ে তার কি মতামত। জবাবে সাংবাদিকদের উদ্দেশ্যে অপু বিশ্বাস বলেছিলেন যে আমি শাকিব খানের এই বিয়ের বিষয়টা নিয়ে এখন কিছু বলতে চাই না, তবে এই বিষয়গুলো নিয়ে আমি পরে কথা বলবো। তো অপু বিশ্বাসের এমন কথায় আমার ব্যক্তিগত মতামত বা আমার মনে হচ্ছে যে অপু বিশ্বাস এই বিষয়টাকে বিশ্বাস করছে না বা তিনি এটাকেও মিথ্যা কথা মনে করেছেন, তাই এই বিষয়টা নিয়ে তিনি কোনো কথা বলেননি। তিনি যেহেতু পরে কথা বলবেন, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যদি শাকিব খানের বিয়েটা হয়ে যায় সেক্ষেত্রে হয়তো তখন তিনি সাংবাদিকদের সামনে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে কথা বলবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় শাকিব খানের তৃতীয় বিয়ের যে খবরটি ভাইরাল হয়েছে যে শাকিব খান এই বছরের লাস্টের দিকে বিয়ে করতে যাচ্ছে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েটিকে, তো এই বিষয়টিকে আপনাদের কাছে কি মনে হয়, সত্য মনে হয় নাকি মিথ্যা মনে হয়? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। আর আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে শাকিব খান এবার মিডিয়ার বাইরে গিয়ে কোনো সাধারণ একটা মেয়েকে বিয়ে করছে, সেক্ষেত্রে এই বিষয়টা কেমন হবে বা এই বিয়েটা কেমন হবে, এই বিষয়ে সবার ব্যক্তিগত মতামত আশা করছি।